নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকের ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরো দেখো, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকো। আর সকালে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, আর সকালে ঘুম থেকে উঠে কিন্তু রোজ আমার ওই একই কাজ, রোজ ঘুম থেকে উঠে ঝাঁটা হাতে কিন্তু ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন করতে লেগে পড়ি। আর কি জানো তো, আমাদের মহিলাদের দেখবে সবাই কিন্তু, শুধু আমি একা না, সবার কিন্তু রোজ সকালে উঠে রোজ ওই একই কাজই করতে হয়। তার থেকে আমি কিন্তু কোনো অংশে ব্যতিক্রম না। আর সকালে উঠে দেখবে এখন উঠেছি আজ জানো তো কটা, 4:30। আর এখন দেখো 5টা বাজে, পুরো বেলা কিন্তু এখনও ওঠেনি, এখনও হালকা হালকা অন্ধকার রয়েছে। ভোরবেলায় উঠেছি তো, যার জন্যে কাজ বাজও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে আজকে। আর জল চলে এসেছিলো, জলটাও ভরে নিয়েছি। আর সকালে জানো তো একটু তাড়াতাড়ি যদি ওঠা যায় তাহলে কিন্তু ঘরের কাজগুলোও তাড়াতাড়ি হয়। আর আমি ঘরের কাজ করার আগে যে সকালে উঠে একটু জল খাচ্ছি, আর বসে বসে আজকে সারাদিন আমি যে কাজ বাজগুলো করব, মানে কোনটার পরে কোন কাজটা করব, কি রান্নাবান্না করব, সেটা আমি এখন বসে বসে কিন্তু একা একা চিন্তা ভাবনা করছি। আর দেখো দেখো পাশ থেকে একটা ছোট্ট আছে না কেমন ফুলের মতো উড়ে চলে গেল। আর আমার ছেলে আর আমার বর সবাই ঘুমাচ্ছে। আর কি জানো তো, শহরে মানে সংসারের কাজের মাঝখানে কিন্তু নিজেকে একটু টাইম দিতে হয়। আর সকালে উঠে কিন্তু আমি একটু এরকম বসে থাকি, আর বসে বসে ভাবি, আর নিজেকে একটু এনার্জেটিক করে নিই, মানে এনার্জি মানে চার্জ হয়ে যায়, বুঝেছো? যে সংসারে কাজ বাজ করতে হবে তো, যার জন্যে কিন্তু বসে বসে সব প্ল্যান আমি করে নিই। আর বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো। আর ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি, আর ঘরটার তো ঝাঁটি দিয়ে দিয়েছি আমি। আর কালকে রাত্রে না মাথায় একটু তেল লাগিয়েছিলাম, যার জন্য মনে হচ্ছে কি মাথায় যেন একদম চুল নেই। আর তেল দিলে দেখবে চুল মাথাটা কেমন যেন চিপচিপা মতো হয়ে যায়। আর সকালে উঠে কিন্তু ভগবানের দর্শন করে দিনটা শুরু করলে দেখবে আমাদের দিনটাও কিন্তু খুব ভালো যায়। রোজ কিন্তু আমি এরকমই করি। আর মা কালীর পায়ের যে সিঁদুরটা, সেটা কিন্তু প্রত্যেক দিন আমি সিঁথিতে দিই। আর তোমরা দেখতে পাও আমার কপালে কিন্তু সিঁদুর লাগানো থাকে। এই যে রোজ এই কাজটা করি।
স্নান টান করে চলে এসেছি, আর সবজি টবজি সব কিন্তু গোছানো হয়ে গেছে। এখন রান্না করব। ছেলেকে একটু ফ্রায়েড রাইস দেবো, ফ্রায়েড রাইস নিয়ে যাবে, আর আমাদের জন্য মিক্সড ডাল করব আর রুটি করব। আর গোপাল সোনার জন্য আর আমার ছেলের জন্য একসঙ্গে ভাত করছি। ওরা দুই ভাই খেয়ে নেবে আর আমরা রুটি খাবো। ব্যাস চলো তাহলে রান্না বান্না করি।
রাত্রিরে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন সব জায়গা জিনিস জায়গাতে রেখে দেবো। আর যদি রাত্রেবেলা দেখবে মানে এঁটো বাসনগুলো আমরা ধুয়ে রেখে দিই, তাহলে কিন্তু সকালে কাজটা আমাদের অনেক তাড়াতাড়ি হয়ে যায়। কুকারে একটু জল ছিল, ছিটকে কিন্তু আমার মুখে পড়েছে এসে। আর গরমকালে জল ছিটকে আসলে কিন্তু কোনো অসুবিধা হয় না, আর শীতকালে যদি এই জলটা গায়ে পড়তো তাহলে কিন্তু একদমই ভালো লাগতো না। আর আমি কিন্তু রাত্রিরে শোবার আগে রোজ রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে তারপরে শুতে যাই। ফ্রায়েড রাইস করব, যার জন্য একটু সবজি কেটে নিয়েছি, আর মিক্সড ডাল করব। ডালটা আমরা রুটি দিয়ে খাবো, আর বাচ্চা কাচ্চা ফ্রায়েড রাইস খাবে। আর গোপাল না বাচ্চা মানে কি, মানে আমার বড় ছেলে খাবে, আর ছোট যে বাচ্চা সে ছোট বাচ্চা আজকে মিক্সড ডাল আর ভাত খাবে। আর আমার ছেলে জানো তো বড়টা একদমই খিচুড়িও খেতে চায় না, তারপর মিক্সড ডাল তো খেতেই চায় না। এদিকে ভাতটাও কিন্তু হয়ে গেছে। আর বাড়িতে যা সবজি আছে সব কিছু দিয়ে একটু আলু দিয়ে ফ্রায়েড রাইস করে দিয়েছে। আর আমার ছেলে জানো তো এমনি কিন্তু সবজি খেতে চায় না, যার জন্য ফ্রায়েড রাইসের মধ্যে এরকম সবজি ছোটো ছোটো টুকরো করে আমি দিয়ে দিই, তাহলে ও না বুঝতে পারে না, আর সব সবজি কিন্তু খেয়ে নেয়। আর এই যে সবজি মানে আজকে ফ্রায়েড রাইসটা বানিয়ে দেবো, এটাও খেয়ে যাবে আর নিয়ে যাবে। আমার ছেলেকে যদি আমি লাঞ্চে এরকম বানিয়ে দিই তাহলে কিন্তু আমার ছেলে পুরো লাঞ্চ ফিনিশ করে আসে। আর যদি ওর পছন্দের কোনো কিছু বানিয়ে না দিই তাহলে কিন্তু পুরোটাই বাড়িতে আমার জন্য ফেরত নিয়ে আসবে, খাবে না। মানে এত বড় ছেলে, ওর মনের পছন্দ মতো কিছু না দিলে ও কিন্তু খেতে চায় না। ফ্রায়েড রাইসটা হয়ে গেছে। এখন যে মিক্সড ডাল কুকারে সিটি মেরে নিয়েছিলাম সেটা এখন রান্না করে নেব। আর ডালটা কিন্তু কুকারে যদি আমরা সেদ্ধ করে নিই তাহলে রান্নাও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কেননা এর মধ্যে ছোলার ডাল রয়েছে তো। আর ছোলার ডাল দেখবে কুকারে সিটি না মারলে কিন্তু একদমই গলতে চায় না। আর সকালে তো রান্না বান্নার অনেক তাড়াহুড়ো থাকে, যার জন্য কুকারে সিটি মেরে নিলে দেখবে রান্নাটাও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু ভাজা মশলা উপরে থেকে দিয়ে দিলাম, কী বলো তো নিরামিষ রান্না করছি তো, নিরামিষ রান্নায় একটু ভাজা মশলা না দিলে দেখবে সুন্দর টেস্ট হয় না। আর থালায় দেখো ফ্রায়েড রাইসটা বের করে রেখে দিয়েছি মানে ঠান্ডা করতে। আর এটা দিয়ে না ঢেকে রেখে দিলাম, কেননা খুব মাছির উৎপাত তো। আর একটু হোমওয়ার্ক রয়ে গেছে, যার জন্য বসে বসে করছে। আর এই যে রান্নাবান্না করে কড়াইটাও আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। আর রান্নার সঙ্গে সঙ্গে যদি বাসনপত্র ধুয়ে রাখা যায় তাহলে কাজ কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আটাটাও মাখিয়ে রেখেছি, যখন আমরা খাবো তখন রুটি বানাবো।
বন্ধুরা আজকে সকাল সকাল উঠে গেছি, যার জন্য আজকে 7টার মধ্যে আমার মানে ভাত, তারপরে সোনার জন্য ফ্রায়েড রাইস করেছি, ফ্রায়েড রাইস নিয়ে যাবে, এদিকে আটা মাখিয়ে রেখেছি। সব কাজ কিন্তু আমার একদম কমপ্লিট। এখন শুধু আমরা যখন রুটি খাবো তখন গরম গরম বানিয়ে নেব। আর এখন একটু লাল চা বানাবো, লাল চা না খেলে আমার আবার সকালে ভালো লাগে না। আর সব কাজ বাজ তো হয়ে গেছে, এখন তো পুরো ফ্রি। আর সোনা দেখো এখন স্কুলে যাওয়ার আগে একটু হোমওয়ার্ক করে নিচ্ছে, অনেকটা হোমওয়ার্ক না বাকি রয়ে গেছে ওর, যার জন্য। তাহলে চলো এখন চা বানাই, চা বানিয়ে তারপর আবার কথা হবে, ঠিক আছে?
আর এখন চা বানাতে চলে এসেছি। আর জানো তো বন্ধুরা, লাল চায়ের মধ্যে যদি একটু তেজপাতা না হয় তাহলে আমার একদম ভালো লাগে না। মানে আদা না দিলে কোনো ব্যাপার না, কিন্তু তেজপাতা কিন্তু আমার চায়ের মধ্যে খুবই জরুরি। যার জন্য আমি না তেজপাতা ফ্লেভারটা আমার খুব পছন্দ। এক কাপ বানিয়ে নিয়েছি শুধুমাত্র আমার জন্যে। আর আমার সোনাও দেখো রেডি হয়ে গেছে, আর একজন জুতো পরিষ্কার করে বসে রয়েছে, বাচ্চাকে জুতো পরিয়ে দেবে। আর স্কুলে যাওয়ার আগে দেখেছো এখন সাজুগুজু হচ্ছে, কতবার করে যে মাথা আঁচড়াচ্ছে তোমরা একটু দেখো। একটা চিরুনি দিয়ে প্রথমে কিন্তু আঁচড়ালো, পরে একটা দিয়ে আঁচড়ালো, এখন আমাকে বলছে তুমি আবার আঁচড়ে দাও। তারপরে আমি আবার করে দিলাম, তাতেও কিন্তু হলো না। আবার দেখো আমি বলছি তুই স্কুলে যাচ্ছিস কি বিয়ে বাড়ি যাচ্ছিস, সেজে গুজে দেখো। এরকম কিন্তু প্রত্যেক দিনই করে। আর জানো তো আমার ছেলের নাকে দেখো কেমন একটা দাগ হয়েছে। এটা কিন্তু প্রথমে একটু মানে স্কিন ড্রাই মতো হয়ে গেছিলো, শুকিয়ে গেছিলো, তারপর থেকে না দাগ হয়ে গেছে, খুব ভয় লাগে জানো না। আর কি একটা কথা আছে না, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। আমার বোনেরও মানে এই রোগটা আছে তো, সারা গা মানে সাদা সাদা হয়ে গেছে, যার জন্যে খুব খারাপ লাগে, ভাবি ছেলেটারও যদি হয়ে যায়। আর আজকাল মানুষের যে কখন কি হয় কোনো কিছু বলার নেই, কিন্তু মানুষ মানে কোনো দিকে দেখবে সুখী না, একটা না একটা দিকে মানুষের কোনো না কোনো দুঃখ কিন্তু আছেই। এই যে ছেলেটা ভগবানের কৃপায় যেমন ছিল ভালো ছিল, আবার কি একটা দাগ হয়ে টেনশন হয়ে গেছে। ছেলে চলে গেছে খেয়ে দিয়ে রেডি হয়ে স্কুলে। এখন আমি আমাদের রুটি বানিয়ে নিচ্ছি। আজকে জানো তো আমি কিন্তু প্রত্যেক দিন একটা করে রুটি মানে বানাই, আজকে আমি দুটো করে একসঙ্গে করছি। আমি ইউটিউবে অনেক দিদিভাইকে দেখেছি দুটো করে তিনটে করে রুটি একসঙ্গে কিন্তু ওনারা এরকম সেকে নেয়, যার জন্য আমিও আজকে একটু ট্রাই করে দেখলাম, তবে ভালোই কিন্তু হয়। আর জানো তো যখন আমি রুটি বানাই আর আমার রুটিগুলো এরকম ফোলে তখন কিন্তু আমার খুব ভালো লাগে। আর কষ্ট করে আটা মাখানোর পর যখন রুটিটা না ফোলে তখন আমার না একদম ভালো লাগে না। আর যে রুটি দেখবে ফোলে ভালো, সেই রুটি কিন্তু খেতেও খুব ভালো লাগে। দুটো রুটি বানাবো আর আজকে একটু পরোটা বানাবো। কি জানো তো সবসময় কিন্তু রুটি একদমই ভালো লাগে না। আর গরমকালে কিন্তু তেলের জিনিস খাওয়া তো উচিত না, কিন্তু কি বলো তো কখনো কখনো একটু মন চায় তো, যার জন্য খেতে হয়। অল্প একটু তেল দিয়ে আজকে পরোটাটা বানিয়ে নেব। আর বন্ধুরা তোমরা যারা ভিডিওটি দেখছো, তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন ভিডিওটি দেখছো আর আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর যারা এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে কমেন্ট করো তোমাদের কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। পরোটা কিন্তু দুটো বানিয়েছি আর রুটি দুটো বানিয়েছি, দুটো আমি খাবো, মানে একটা রুটি একটা পরোটা আমি খাবো আর একটা রুটি একটা পরোটা আমার বর খাবে। আর জানো তো খালি পেটে কিন্তু তেলের জিনিস একদমই খাওয়া উচিত না। আর পরোটাগুলো কত সুন্দর হয়েছে।
আর রুটি বানানোর পরে দেখবে গ্যাস ওভেনটা কিন্তু খুব নোংরা হয়ে যায়, যার জন্য সঙ্গে সঙ্গে যদি ওভেনটা পরিষ্কার না থাকে আমার কিন্তু একদম ভালো লাগে না। আর সকালের খাওয়া দাওয়াটাও করে নিতে হবে। আজকে সকালে দেখো মিক্সড ডাল পরোটা, এটাই খাবার। ব্যাস বন্ধুরা, বাই বাই।